তো কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আমাদের চ্যানেলের আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার পেছনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বুম্বাই লিচুর চারা। তো আপনারা যারা বুম্বাই লিচুর চারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ বুম্বাই লিচুর চারা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বুম্বাই লিচুর টবগুলো কিন্তু আছে মাটির টবে আছে। তো যারা চারা নিতে চান দেশের যে কোনো জায়গায় আমরা লিচুর চারা পাঠিয়ে থাকি, যে কোনো ধরনের চারা আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। তো আপনারা যারা বুম্বাই লিচুর চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বুম্বাই লিচু ছাড়া আরো অনেক ধরনের চারা আছে, যেমন এটা হলো চাইনা থ্রি লিচুর চারা। এই চারাটাও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, তার যত পিস লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান তাহলে আমাদের রাজশাহীতে এসেও নিতে পারেন, আবার যদি চান যে আপনি দূরে আছেন তাহলে আপনার ওখানে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের এই চারাগুলো কিন্তু মাটির টবে আছে। তো দর্শক বন্ধুরা, যারা এই লিচুর চারা নিতে ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে এই চারাগুলো অনলাইনে সেল দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় আপনি চারা পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো আপনারা যারা এই চারাটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই লিচুর চারাই কিন্তু এক বছরের ভিতরে গাছে ফল আসবে, এক বছর লাগানোর পরে এক বছরের ভিতরে গাছে ফল আসবে। আর আপনারা চারাটা দেখেন, চারাটা কিন্তু প্রত্যেকটা ডালপালা আছে, এক একটা চারা দেখুন কি সুন্দর। প্রতিটা চারা কিন্তু খুবই ঝোপালো একটা চারা, এর হাইটও প্রায় 5 ফিট। এটা কিন্তু আমাদের বোম্বাই লিচুর চারাটা কিন্তু লাগানোর এক বছরের ভিতরে গাছে ফল আসবে, এটা নিশ্চিত। তো আপনার গ্যারান্টি সহকারে এখান থেকে চারা নিতে পারবেন। তো আমাদের যেই কটা চারা আপনাদের যে তিনটা চারা জাত দেখাইলাম, এই তিনটাতেই কিন্তু একইভাবে এক বছরের ভিতরে গাছে ফল আসবে। তো আপনারা প্রত্যেকটা চারাই দেখেন, চারা কিন্তু একটা থেকে আরেকটা সুন্দর। দেখুন কি পরিমাণ ডালপালা একটা চারায়, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হাইট কিন্তু প্রায় 6 ফিট। তাদের বোম্বাই লিচুর চারাগুলোর হাইট সর্বনিম্ন 5 ফিট থেকে শুরু করে 6 ফিট 7 ফিট পর্যন্ত আছে। দর্শক বন্ধুরা, আমাদের যে মোজাফফর লিচুর চারাটা দেখছেন, এটার হাইট কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ হাইট। এটা যেমন ডালপালা তেমনই হাইট, এর হাইট প্রায় 10 ফিট, 10 ফিটের উপরে হবে এটার হাইট। এটারও কিন্তু লাগানোর এক বছরের ভিতরে ফলন আসবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু পলি ব্যাগে আছে, নতুন প্যাকেট করা, তো আপনারা চাইলে এটা দেওয়া যাবে, সমস্যা নেই ভাই। আর আমাদের আরো যে চারাটা আছে এটা ভাই, তো আপনারা এটা প্রত্যেকটা চারা আপনারা দেখেন, আপনারা চাইলে যদি মনে চায় যে এসে দেখবেন, আমাদের এখানে এসে দেখবেন, দেখে নেবেন, তাহলে এসে নিতে পারবেন। আপনারা দেখেন একটা চারায় কিন্তু ডালপালার প্রচুর আছে। আপনার যেই চারাটায় হাত দিবেন দেখেন একটা থেকে আরেকটা চারা সুন্দর, তার হাইটও কিন্তু 6 ফিট। তো আপনারা যারা এই চারাটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লিচুর চারা না, এখানে যাবতীয় সকল ধরনের চারাই পাওয়া যায়। তো আপনারা যে কোনো ধরনের দেশি বিদেশি চারার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।